কখনো কি ভেবেছেন একটা ছোট্ট ভুলের কারণে পুরো জীবন কেঁপে উঠতে পারে? একটা মিটিংয়ে কথা বলতে গিয়ে জড়তা, কিংবা ক্লাসে দাঁড়িয়ে সবাই যখন তাকিয়ে থাকে তখন বুকটা কেঁপে ওঠে, মনে হয় আমি পারবো তো? এমন অনুভূতি যদি আপনারও হয়ে থাকে তাহলে বুঝবেন আসল সমস্যাটা ট্যালেন্টে নয়, আসল সমস্যাটা আপনার আত্মবিশ্বাসে। আত্মবিশ্বাসের অভাব আমাদের জীবনকে ভেতর থেকে খেয়ে ফেলে। চাকরির ইন্টারভিউতে ঢুকলে বুক ধরপড় করতে থাকে, প্রেজেন্টেশনে দাঁড়িয়ে মনে হয় সবাই হয়তো হাসবে আমার দিকে, ভালো আইডিয়া থাকলেও মুখ খোলার সাহস পাই না, সম্পর্কগুলো ভেঙে যায় শুধু এই ভেবে যে আমি হয়তোবা যথেষ্ট ভালো নয়। আত্মবিশ্বাসহীন মানুষ যতই যোগ্য হোক সে নিজের ক্ষমতাকে পৃথিবীর সামনে দেখাতে পারে না। আর মজার ব্যাপার হলো, আত্মবিশ্বাস কিনে পাওয়া যায় না। টাকা দিয়ে কেনা যায় জামা কাপড়, গাড়ি, এমনকি ডিগ্রি, কিন্তু আত্মবিশ্বাস ওটা আসে ভেতর থেকে। কিন্তু সুখবর হলো এটা শেখা যায়, বাড়ানো যায়, প্রতিদিন চর্চা করা যায়। গবেষণা বলে যারা আত্মবিশ্বাসী তারা গড়ে অন্যদের চেয়েও ষাট পার্সেন্ট বেশি সুযোগ কাজে লাগাতে পারে। কারণ আত্মবিশ্বাসী মানুষ নিজেকে প্রমাণ করার আগেই বিশ্বাস করে যে সে পারবে। এই শক্তিই তাকে সফল করে তোলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আত্মবিশ্বাস বাড়ানোর সাতটি সিক্রেট। এগুলো কোনো বই খাতাতে মুখস্থের তত্ত্ব নয়, বরং বাস্তব জীবনে খাটে এমন প্রমাণিত টেকনিক। তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক কাজে আসবে আপনার। সিক্রেট নাম্বার ওয়ান, নিজের ভেতরের ভয়কে চিনুন এবং নাম দিন। আত্মবিশ্বাস ভেঙে দেয় ভয়ের শিকল। যেমন আমি যদি ব্যর্থ হই, মানুষ যদি হাসে, এই ভয়গুলো অদৃশ্য দানবের মতো। যতক্ষণ না আপনি ওদের নাম দিচ্ছেন ততক্ষণ এরা আপনাকে ভয়ে মেরে ফেলবে। একবার ভয়ের নাম দিয়ে দিন, লিখে ফেলুন, আমার ভয় হলো ভুল করলে সবাই হাসবে, আমার ভয় হলো আমাকে অযোগ্য ভাববে। এখন দেখবেন ভয়টা এত বড় কিছু নয়। আপনি যখন ভয়কে আলাদা আলাদা করে চিনবেন তখনই আত্মবিশ্বাস বাড়তে শুরু করবে। সিক্রেট নাম্বার দুই, ছোট জয়ের উপর ফোকাস করুন। অনেকেই ভাবে আত্মবিশ্বাস মানেই বিশাল কিছু অর্জন করতে হবে। না, আত্মবিশ্বাস তৈরি হয় ছোট ছোট জয়ের উপর। এক্সাম্পল, প্রতিদিন সকালে পাঁচ মিনিট আগে ঘুম থেকে ওঠা, এটা একটা জয়। কারোর সাথে হাসি মুখে কথা বলা, এটাও একটা জয়। ছোট একটা কাজ শেষ করা, এটাও প্রমাণ করে যে আপনি সক্ষম। ছোট কাজগুলোকে সেলিব্রেট করুন, আপনার মস্তিষ্ক বুঝবে আমিও পারি। আর এই বিশ্বাসই বড় চ্যালেঞ্জ নিতে সাহায্য করে। সিক্রেট নাম্বার তিন, শরীরের ভাষা পাল্টান। আত্মবিশ্বাস শুধু মনের খেলা নয়, শরীরেরও খেলা। কাঁধ সোজা করে হাঁটা, চোখে চোখ রেখে কথা বলা, এগুলো আপনার ব্রেনকে সিগন্যাল দেয় আপনি শক্তিশালী। গবেষণা বলছে শুধু দুই মিনিটের পাওয়ার পোজ, দাঁড়িয়ে বুক ফুলিয়ে হাত কোমরে রেখে করলেই আত্মবিশ্বাসের মাত্রা অনেক বেশি বেড়ে যায়। সিক্রেট নাম্বার চার, নিজের কথাবার্তাকে শক্তিশালী করুন।
অনেকেই নিজের অজান্তেই আত্মবিশ্বাস কমিয়ে ফেলে এভাবে, হয়তো আমি পারবো, আমি চেষ্টা করব। এই কথাগুলো দুর্বল শোনায়। বদলে ফেলুন, আমিও পারবো, আমিও প্রস্তুত। শব্দের ভেতরে আছে এনার্জি। আপনি যত দৃঢ়ভাবে কথা বলবেন ততই আত্মবিশ্বাস বাড়বে। সিক্রেট নাম্বার পাঁচ, জ্ঞান এবং স্কিলকে অস্ত্র বানান। আত্মবিশ্বাস তখনই আসে যখন আপনি জানেন আপনি প্রস্তুত। যেমন পরীক্ষায় পড়া না থাকলে ভয় কাজ করে, কিন্তু যদি পড়া থাকে তখন বুক চিতিয়ে লিখতে বসেন। তাই আপনার স্কিল বাড়ান, নতুন কিছু শিখেন, যেই জায়গায় দুর্বল সেই জায়গায় প্র্যাকটিস করুন। জ্ঞান হলো আত্মবিশ্বাসের মূল ভিত্তি। যত বেশি জানবেন তত বেশি ভয় কমবে। এরপর সিক্রেট নাম্বার ছয়, নিজেকে সঠিক মানুষদের মাঝে রাখুন। একটা মাসি যদি আপনাকে সারাদিন বলে তুমি ব্যর্থ, তুমি পারবে না, আপনি সত্যিই বিশ্বাস করতে শুরু করবেন? তেমনি নেতিবাচক মানুষেরা আপনার কানের সামনে ঘ্যান ঘ্যান করবেই। এতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট করা যাবে না। সুতরাং নিজেকে এমন মানুষদের সাথে রাখুন যারা আপনাকে উৎসাহ দেয়, আপনাকে বিশ্বাস করে, সমর্থন করে। কারণ আত্মবিশ্বাস শুধু নিজের নয়, এটা চারপাশের পরিবেশ থেকেও আসতে হয়। এরপর সিক্রেট নাম্বার সাত, ব্যর্থতাকে বন্ধু বানান। সবচেয়ে বড় সত্য হলো কেউ জন্ম থেকেই আত্মবিশ্বাসী নয়। প্রতিটি আত্মবিশ্বাসী মানুষ অগণিত ব্যর্থতার পর দাঁড়িয়েছে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েও বাতি আবিষ্কার করেছেন। জে কে রাউলিং অনেকবার প্রত্যাঘাত হয়েও হ্যারি পটার লিখেছেন। তাদের সিক্রেট ছিল ব্যর্থতাকে ভয় নয়, শিক্ষক হিসেবে দেখা। মনে রাখবেন, ব্যর্থতা হলো আত্মবিশ্বাসের স্কুল। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটা বা দুইটা ভিডিওর পরেই আরেকটা ভিডিও নিয়ে আসব কিভাবে আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে জীবনের যে কোনো বড় সুযোগকে নিজের দিকে টেনে আনা যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। সবার শেষে, যদি আগামীকাল আপনাকে লাখো মানুষের সামনে মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে হয়, আপনার আত্মবিশ্বাস কি আপনাকে বাঁচাবে না ডুবাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর motivational video আপলোড করলাম, কেমন লাগলো কমেন্ট কিছু না কিছু করবেন অবশ্যই। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর প্লিজ একটু কষ্ট করে আপনারা আপনাদের কাছের মানুষদের সাথে শেয়ার করে দিবেন ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।